মাহে রমজানের শুভেচ্ছা, আমন্ত্রণ সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে এই যে দেখতেছেন, আজকে হচ্ছে দেশি মুরগির ডিমের মেশিনে বসাইছি। মেশিনে বসাইছি যে আজকে 19 দিন, গতকালকে সাটার থেকে হ্যাচারে নামানো হয়েছে। তো তাপমাত্রা এই যে দেখেন, তাপমাত্রা হচ্ছে এই যে 37, এই যে 37.5, আর ওইদিকে আর এদিকে দিছি 80। এটা হচ্ছে আর্দ্রতা। সাটার থেকে যখন হ্যাচারে নামাই দিছি তখন আর্দ্রতা 80 করে দেওয়া হয়েছে। তো এখন আর্দ্রতা কমে গেছে, দেখেন 61-তে আসছে। 61-তে যখন আসছে, এই যে দেখেন আমি এই যে স্প্রে মেশিন নিছি, একটু স্প্রে করে দিয়ে আর্দ্রতা বাড়াইতে হবে। আর্দ্রতা বাড়াইলে পরে ওই যে ডিম যখন মেশিন থেকে ডিম যখন বাচ্চা বের হবে, খোসাটা একটু নরম থাকলে ভিতর থেকে ঠেলে বাচ্চাটা বের হইতে সুবিধা হবে। তো ঠিক আছে, দেখতে থাকেন, আমি মেশিন খুলতেছি, খুলে কিভাবে স্প্রে করে দেই, আর্দ্রতা কতটুকু উঠে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখতেছেন শাটার খালি, এই যে হ্যাচারে ডিম ট্রেতে নামিয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন আমি কিভাবে স্প্রে করতেছি, এই যে দেখেন, দেখছেন কিভাবে স্প্রে করতেছি। এই যে দেখেন স্প্রে করে দিয়ে দিলাম, এই স্প্রে করলাম। এখন দেখবেন আর্দ্রতা ওই 80-তে চলে আসবে। ওই একটু ওই যে দেখেন তাপমাত্রা কমে যাচ্ছে, যেহেতু পানি দিছি। আপনারা মাঝে মধ্যে পানি দিয়ে একটু স্প্রে করে দিবেন। তো এখানে আজকে ডিমের বয়স 19 দিন, আর দুদিন পরে মুরগির বাচ্চা বের হবে। যার কাছে মুরগি লাগবে, বাচ্চা লাগবে, আমাকে ফোন দিয়ে জানিয়ে দিতে পারবো। আমি মুরগির বাচ্চা ফুটাইলে পরে বিক্রি করতে পারলে বিক্রি করে দেবো, আর না হলে এই যে অ্যালার্ম পড়তেছে, ওই যে দেখেন তাপমাত্রা কমে গেছে, সেই জন্য অ্যালার্ম পড়তেছে। তো ঠিক আছে, তাইলে এই যে বাচ্চা যখন হয়তো বিক্রি করতে পারলে করবো, করতে না পারলে নিজে ব্রুডিং করব। তো তখন ওষুধপাতি কী দিব না দিব বলবো, যেমন লাইসোভিট দিব, থায়োবিন দিব, অ্যান্ড্রোসিন দিব, তারপর রেনামক্স দিব, 2+ আছে, 4 ফেলিকল আছে। এই যে দেখেন তাপমাত্রা কমে গেছে 35, আস্তে আস্তে তাপমাত্রা উঠতেছে। তো আপনারা যার কাছে বাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাচ্চা চট্টগ্রাম অঞ্চলে হইলে ভালো হবে, যেহেতু আমার বাড়ি মুরাদপুর, দুনো ফ্লাইওভারের মাঝখানে, তো আপনারা এখান থেকে হইলে ভালো হবে, চট্টগ্রাম হইলে এসে নিয়ে যেতে ভালো হবে। তো ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত। যারা সাবস্ক্রাইব করছেন সবাইকে ধন্যবাদ, আর যারা ফেসবুকে ফলো দিচ্ছেন সবাইকে ধন্যবাদ। দয়া করে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। খোদা হাফেজ।